This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
R G Kar মামলায় আজকে শুনানি রয়েছে, পঞ্চম দিনের এই শুনানি, এবং ইতিমধ্যেই নিয়ে আসা হয়েছে সঞ্জয় রায়কে শিয়ালদা আদালতে। প্রথম দুদিন যখন নিয়ে আসা হয়েছিল তখন কিন্তু সাংবাদিকদের অনেক বিস্ফোরক অভিযোগ করেছিলেন। আজকে কিন্তু একরকম অন্যরকম উপায় দেখতে পাওয়া গেল। আমরা সরাসরি চলে যাব, সেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি ষষ্ঠী। ষষ্ঠী, সঞ্জয় রায়কে যখন নিয়ে আসা হয় প্রথম দুদিনের পর কিন্তু সতর্ক ছিল পুলিশ, কালো কাঁচ রাখা গাড়িতে নিয়ে আসা হয়েছিল। আজকে কিভাবে সঞ্জয় রায়কে নিয়ে আসা হলো শিয়ালদা আদালতে?
দেখো পড়বে, সকালবেলায় যেটা জানাচ্ছিলাম যে পুলিশ বারংবার তারা কৌশল পরিবর্তন করছে। কিরম ধরনের কৌশল? যাতে সঞ্জয় রায় কোনোভাবেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হতে না পারে। এবং আজকে যখন সঞ্জয় রায়কে নিয়ে আসা হচ্ছিল সেই সময় সাংবাদিকরা তার উদ্দেশ্যে প্রশ্ন করে জানতে চায় তার কি বক্তব্য। সেই সময় পুলিশ যেভাবে হর্ন বাজিয়েছে বা সেভাবে বাঁশি বাজাচ্ছিল, অবশ্যই এটাও শিয়ালদা আদালতে আরো একটা নজিরবিহীন ঘটনা। এবং সোম এবং মঙ্গলবার অর্থাৎ দুবার যে সময় অর্থাৎ সঞ্জয় চার্জ ফ্রেম হয়েছিল সেই সময় সঞ্জয় বিস্ফোরক মন্তব্য করেছিল যে তাকে ডিপার্টমেন্টাল চাপ দেওয়া হচ্ছে, সরকার তাকে ফাঁসানোর চেষ্টা করছে, এই রকম অভিযোগ যখন চার্জ ফ্রেম করা হয়েছিল ঠিক সেই দিনেই এই মারাত্মক অভিযোগ করেছিল। এবং তারপরে যেদিন সাক্ষীদান পর্ব শুরু হয়, তার প্রথম যেদিন নির্যাতিতার বাবা সাক্ষী দিয়েছিল ঠিক সেই দিনকেই সঞ্জয় রায় আবারও বিস্ফোরক মন্তব্য করেছে, তাকে বলতে দেওয়া হচ্ছে না এক। দ্বিতীয়ত হচ্ছে কলকাতা প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং ডিসি স্পেশাল, তারাই মূলত যোগসাজশ করেছে তাকে ফাঁসানোর জন্য। এই রকম মন্তব্য বা এই রকম বক্তব্য পাওয়ার পরেই আমরা দেখেছি যে সঞ্জয়ের নিরাপত্তা অনেক বাড়ানো হয়েছে। এবং কি ধরনের নিরাপত্তা বাড়ানো হয়েছে আমরা বারবার দর্শকদের দেখিয়েছি যে তিনখানা প্রিজন ভ্যানের সাথে দুখানা সাদা গাড়িতে কালো কাঁচ লাগানো এবং তারা দু দফায় গাড়ি এতটাই ব্যস্ততার সাথে নিয়ে বেরিয়ে যাচ্ছে, মনে হবে সামনে যে প্রিজন ভ্যান রয়েছে সেই গাড়িতেই হয়তো সঞ্জয় রয়েছে, কিন্তু না, সাংবাদিকদের চোখে ধুলো দিয়ে পরে যে দুটো গাড়ি ছিল অর্থাৎ সাদা রঙের গাড়ি তার সাথে কনভয় ছিল, সেই গাড়িতে বার করে নিয়ে যায় গত বৃহস্পতিবার। এবং আজকে সপ্তাহের প্রথম দিন পঞ্চম দফার সাক্ষীদান পর্ব শুরু হচ্ছে এবং সেই পঞ্চম দফার সাক্ষীদান প্রদানের আগেই যখন সঞ্জয়কে প্রেসিডেন্সি সংশোধনাগার থেকে যখন শিয়ালদা আদালতের উদ্দেশ্যে নিয়ে আসা হয়, সেই সময় পুলিশের নতুনত্ব তাদের যে কৌশল, সেই কৌশল দেখে অবশ্যই সেখানে যারা দাঁড়িয়েছিলেন অনেক মানুষ, তারাও কিন্তু ভাবছে যে এই ঘটনা অর্থাৎ পুলিশের যে রণকৌশল, সেই প্রতি সময় তাদের যে রণকৌশল পরিবর্তন, এখানেই কিন্তু নতুন করে সন্দেহ দানা বাঁধছে যে কেন পুলিশ এত নিরাপত্তা দিচ্ছে। যখন R G Kar মেডিকেল কলেজে টানা 72 ঘন্টা ডিউটি করার পর একজন চিকিৎসককে একটা হাসপাতালের মধ্যে ধর্ষণ এবং খুন হতে হয়, সেই তার যে নিরাপত্তার বেষ্টনের মধ্যে থাকা তার নিরাপত্তা পুলিশ সেভাবে সেদিন দিতে পারেনি। তাহলে একজন অভিযুক্তকে এইভাবে দিনের পর দিন কেন তাকে আড়াল করছে, কেন তাকে এত নিরাপত্তা, কেন পুলিশের এই কৌশল, এটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। এখন দেখার বিষয় ঠিক বিকেলবেলা অর্থাৎ 5:30 নাগাদ আবার সঞ্জয়কে সংশোধনাগারের উদ্দেশ্যে যখন নিয়ে যাবে, পুলিশের আরো একটা কৌশল আমরা হয়তো দেখতে পাবো এই শিয়ালদা আদালত চত্বরে।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য ষষ্ঠী। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়ের সঙ্গে।